আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত ক্লাসে যা কিছু অবশিষ্ট ছিল তথা স্কিপ করা হয়েছে সেগুলা একটা পোর্শন কিংবা সম্পূর্ণটাই ইনশাল্লাহ রিডিংয়ের মাধ্যমে কমপ্লিট করা হবে। যদি লবণের দ্রবণে উভয় আয়নের ঘন মোলার ঘনমাত্রার গুণফল কেআইপি গ্রেটার দেন দ্রাব্যতার গুণফল কেএসপি, তবেই অধঃক্ষেপ ঘটবে তথা অধঃক্ষেপ পড়বে। তখন দ্রবণটি অতিপৃক্ত রয়েছে, তখন দ্রবটি অধঃক্ষিপ্ত হবে। যদি লবণের দ্রবণ দ্রবণে উভয় আয়নের মোলার ঘনমাত্রা কেআইপি লেস দেন দ্রাব্যতার গুণফল কেএসপি, তখন অধঃক্ষেপণ ঘটবে না, তখন দ্রবণটি অসম্পৃক্ত রয়েছে। তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজনের ফলে কোনো একটি নির্দিষ্ট আয়ন যদি উভয় পদার্থ হতে উৎপন্ন হয়ে থাকে, তবে ওই আয়নটি ওই দ্রবণে সম আয়ন বলা হয়। সম আয়ন দুটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যখন একই দ্রবণে দ্রবীভূত থাকে, তখন উভয়ের বিয়োজন মাত্রা তথা দ্রাব্যতা সাধারণত হ্রাস পায়। সোডিয়াম আর অ্যামোনিয়াম ক্লোরাইডের দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজন মাত্রা ও দ্রাব্যতার পরিমাণ বিশুদ্ধ পানিতে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজন মাত্রা ও দ্রাব্যতার পরিমাণ চেয়ে কম হয়। সিলভার ক্লোরাইডের দ্রবণে তীব্র তড়িৎ বিশ্লেষ্য সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ যোগ করলে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা হ্রাস পেয়ে সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়ে। সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণে তীব্র তড়িৎ বিশ্লেষ্য হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা হ্রাস পেয়ে সোডিয়াম ক্লোরাইড কেলাসিত হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড ও হাইড্রোজেন সালফেট অ্যাসিড উভয়ে সম আয়ন, যেমন যেমন হাইড্রোজেন প্লাস আয়নের প্রভাবে হাইড্রোজেন সালফেটের বিয়োজন হ্রাস পেয়ে খুব কম সালফাইট আয়ন উৎপন্ন হয়।
আয়নিক যৌগের পানিতে দ্রবণীয়তা। পানি একটি পোলার দ্রাবক। তরল অ্যামোনিয়া, নাইট্রিক অ্যাসিড, তরল সালফার ডাইঅক্সাইড, তরল এক্স এইচ এক্স অ্যাসিড সমূহ তথা হ্যালাইড অ্যাসিড সমূহ পোলার দ্রাবক। অপোলার দ্রাবকের মধ্যে carbon tetrachloride, benzene, heptane, kerosene, diesel প্রভৃতি উল্লেখযোগ্য। পানির অণু সংযোজিত হওয়ার প্রক্রিয়াকে পানি যোজন বা হাইড্রেশন বলা হয়। পানি যোজন হলো একটি তাপ উৎপাদী প্রক্রিয়া। সোডিয়াম সোডিয়াম আয়ন, ক্লোরিন আয়নের হাইড্রেশন শক্তি যথাক্রমে মাইনাস চারশো ছয় কিলোজুল পার মোল এবং যথাক্রমে মাইনাস তিনশো তেষট্টি কিলোজুল পার মোল। সবচেয়ে ছোট ধনাত্মক আয়ন লিথিয়াম, সব হাইড্রেশন শক্তি মাইনাস পাঁচশো বিশ কিলোজুল এবং সবচেয়ে ছোট ঋণাত্মক আয়ন ফ্লোরিন এর হাইড্রেশন শক্তি মাইনাস পাঁচশো চব্বিশ কিলোজুল পার মোল। সাধারণত আয়নিক যৌগের হাইড্রেশন শক্তি যখন ল্যাটিস শক্তি বা ক্যালাস ল্যাটিস ভাঙ্গার শক্তির চেয়ে বেশি হয়, তখন সহজে ওই যৌগ পানিতে দ্রবীভূত হয়। যেমন L silver chloride, silver bromide, silver iodide, barium sulphate, barium B A S O four, plumbum P B A S O four ইত্যাদি হাইড্রেশন শক্তি তাদের ল্যাটিস শক্তি শক্তির চেয়ে অনেক কম, তাই এইসব যৌগ কক্ষমাত্রা কক্ষ তাপমাত্রা পানিতে অদ্রবণীয়। সিলভার ক্লোরাইড পানিতে অদ্রবণীয়, কিন্তু সিলভার ফ্লোরাইড পানিতে দ্রবণীয়। আবার লেড ক্লোরাইড ঠান্ডা পানিতে অদ্রবণীয়, কিন্তু গরম পানিতে দ্রবণীয়। সোডিয়াম ক্লোরাইডের ল্যাটিস শক্তি মাইনাস সাতশো অষ্টআশি কিলোজুল এবং সোডিয়াম ক্লোরাইড এর ল্যাটিস ভাঙ্গার শক্তি সাতশো প্লাস সাতশো অষ্টআশি তথা সাতশো আঠাশি কিলোজুল। ল্যাটিস শক্তি নির্ভরশীলতা। ল্যাটিস শক্তি উভয় আয়নের আকার ও আধানের পরিমাণের উপর নির্ভর করে। ফাজানের পোলারায়নের সূত্র মতে সমযোজী বৈশিষ্ট্য ক্রম, যেটার সমযোজী বৈশিষ্ট্যটা কোনটার বেশি এই ক্রম lithium chloride greater than sodium chloride greater than potassium chloride greater than rubidium chloride greater than সিজেন C S clo C S C L C S C L. ধাতব ক্লোরাইড সমূহের প্রকৃতির গলাঙ্কর ক্রম sodium chloride greater than potassium chloride, rubidium chloride greater than rubidium chloride greater than francium C S chloride greater than lithium chloride.
লেটিস শক্তির ব্যবহার। কোনো ক্যালাসের লেটিস শক্তির মান জানা থাকলে তা থেকে ক্যালাসটি পোলার দ্রাবকে কীরূপ দ্রবীভূত হবে তা জানা যায়। লেটিস শক্তির তুলনায় হাইড্রেশন শক্তি যত বেশি হবে, আয়নিক যৌগের পানিতে দ্রবণীয়তা তত বেশি হবে। লেটিস লেটিস শক্তি ও হাইড্রেশন শক্তি উভয়ের ক্যাটায়ন অ্যানায়নের চার্জ ও আধানের বৃদ্ধির সাথে সাথে বাড়ে এবং তাদের আকার বৃদ্ধির সাথে সাথে ক্রমে। ধাতব হাইড্রোজেন সমূহ পানিতে দ্রবণীয়তা লেটিস শক্তি ও হাইড্রোজেন শক্তি থেকে ব্যাখ্যা করা যায়। পানিতে অদ্রবণীয়তা। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দ্রাব্যতা বৃদ্ধির ক্রমে magnesium hydroxide greater than calcium hydroxide greater than strontium hydroxide greater than barium hydroxide. Ionic লবণের দ্রাব্যতা। এখানে চারটা খুবই গুরুত্বপূর্ণ। উপরোক্ত ছয়টি ক্যাটায়নের কার্বনেট লবণ পানিতে অদ্রবণীয়, কিন্তু শুধু লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডে দ্রবণীয়। দ্রবণে কপার আয়ন শনাক্তকরণ। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ সহ পরীক্ষণ। প্রথমে ক্ষারকীয় কপার সালফেটের হালকা নীল বর্ণের অধক্ষেপ পড়ে এবং হয়ে গাঢ় নীল বর্ণের টেট্রাঅ্যামিন কপার টু, এটা ডেন্টাল কোশেন। পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ সহ পরীক্ষা। একটি টেস্ট টিউবে টু ওয়ান মিলিলিটার প্রস্তুত দ্রবণ নিয়ে এতে কয়েক ফোঁটা পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ যোগ করা হয়। লালচে বাদামি বর্ণের কপার ফেরোসালফেটের অধক্ষেপ পড়ে। দ্রবণে F E two plus ion ও F E three plus ion শনাক্তকরণ। পর্যবেক্ষণ ক, সবুজ বর্ণের ফেরাস অক্সাইডের অধক্ষেপ পড়ে। নমুনা দ্রবণে F E two plus ion উপস্থিত। বাদামি বর্ণের ফেরিক হাইড্রোক্সাইডের অধক্ষেপ পড়ে। নমুনা দ্রবণে F E three plus ion উপস্থিত। পটাশিয়াম ফেরিসায়ানাইড দ্রবণ সহ পরীক্ষা। গাঢ় নীল বর্ণের অধক্ষেপ পড়ে। নমুনা লবণে F E two plus ion উপস্থিত ও নিশ্চিত। বাদামি বর্ণের দ্রবণ উৎপন্ন হয়। লবণে F E three plus ion উপস্থিত ও নিশ্চিত। পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ সহ পরীক্ষা। হালকা নীল অধক্ষেপ পড়ে। নমুনা লবণে F E two plus ion উপস্থিত ও নিশ্চিত। গাঢ় নীল অধক্ষেপ পড়ে। নমুনা লবণে F E three plus ion উপস্থিত ও নিশ্চিত। অ্যামোনিয়াম থায়োসায়ানেট দ্রবণ সহ পরীক্ষা। স্বচ্ছ দ্রবণ, কোনো অধক্ষেপ পড়ে না। নমুনা লবণে F E two plus ion অনুপস্থিত। রক্ত লাল বর্ণের দ্রবণ উৎপন্ন হয়। নমুনা লবণে F E three plus ion উপস্থিত এবং নিশ্চিত।
এনএইচ ফোর ওএইচ দ্রবণ সহ পরীক্ষা, সাদা বর্ণের জেলির মতো ভাসমান অধক্ষেপ পড়ে, সাদা বর্ণের অধক্ষেপ পরে এটি ধীরে ধীরে জমতে থাকে। নমুনা দ্রবণে জিঙ্ক টু প্লাস আয়ন উপস্থিত। পটাশিয়াম ফেরোসায়ানেট দ্রবণ সহ পরীক্ষা, সাদা বর্ণের অধক্ষেপ পড়ে। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ পরীক্ষা, সাদা বর্ণের গুঁড়ার অধক্ষেপ পড়ে। অ্যামোনিয়াম অক্সালেট দ্রবণ সহ পরীক্ষা, সাদা বর্ণের অধক্ষেপ পড়ে। পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট দ্রবণ সহ পরীক্ষা, সাদা বর্ণের অধক্ষেপ পড়ে। নেসলার দ্রবণ সহ পরীক্ষা, বাদামি বর্ণের অধক্ষেপ পড়ে। নেসলার দ্রবণ বা নেসলার বিকারক হলো এনএ সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ মিশ্রিত ক্ষারীয় পটাশিয়াম টেট্রা আয়োডো মার্কিউ মার্কিউরিট দ্রবণ এর দ্রবণ পটাশিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইড potassium অথবা potassium hydroxide plus K two H G I four. Silver nitrate দ্রবণ সহ পরীক্ষা, সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ পরে। বেরিয়াম নাইট্রেটের দ্রবণ সহ পরীক্ষা, সাদা অধক্ষেপ পরে, অধক্ষেপ বুদবুদ সহ দ্রবীভূত হয়। কার্বন কার্বনেট মূলক উপস্থিত ও নিশ্চিত। সাদা অধক্ষেপ বা লঘু হাইড্রোক্লোরিকের দ্রবণ সিদ্ধান্ত S O four two minus মূলক উপস্থিত ও নিশ্চিত। একমাত্র বেরিয়াম নাইট্রেট বিকারক দ্রবণ দ্বারা দ্রবণে সালফেট আয়ন ও কার্বনেট আয়নের উপস্থিতি নিশ্চিত করা যায়। বিশেষ বিকারক দ্রবণ পটাশিয়াম ফেরোসায়ানেট, এটার সংকেত পটাশিয়াম ফেরোসায়ানাইট, সায়ানাইটের দ্রবণ, অ্যামোনিয়াম থায়োসায়ানেটের দ্রবণ, অ্যামোনিয়াম অক্সালেটের দ্রবণ, পটাশিয়াম পাইরোএন্টিমোনেটের দ্রবণ, নেসলার বিকারক বা নেসলার দ্রবণ, সিলভার নাইট্রেটের দ্রবণ, বেরিয়াম নাইট্রেটের দ্রবণ গুরুত্বপূর্ণ। ওই যৌগের বিশুদ্ধতার মানদণ্ড মানদণ্ড বলে যৌগের বিশুদ্ধতার সাধারণ মানদণ্ড হলো নিম্নোক্ত ভৌত গঠন, ভৌত ধর্ম, স্থির গলাঙ্ক, কঠিন পদার্থের কেলাস গঠন, নির্দিষ্ট প্রতিসারাঙ্ক। কঠিন যৌগের বিশুদ্ধতার জন্য এক কেলাসন, দুই আংশিক কেলাসন, ঊর্ধ্বপাতন, স্টিম পাতন, বাষ্পপাতন, দ্রাবক নিষ্কাশন, ক্রোমাটোগ্রাফি পদ্ধতি। তরল যৌগের বিশুদ্ধতার জন্য পাতন, আংশিক পাতন, স্টিম বাষ্পপাতন, নিম্নচাপ পাতন, স্ফুটনাঙ্ক পাতন, দ্রাবক নিষ্কাশন। গ্যাসীয় যৌগের বিশুদ্ধকরণের জন্য শোষণ পদ্ধতি, তরলীকরণ, আংশিক পাতন। আর যৌগের উদ্দায়িত পার্থক্য ঊর্ধ্বপাতন, যৌগের স্ফুটনাঙ্কের পার্থক্য বিভিন্ন পাতন, সাধারণ পাতন, আংশিক পাতন, পানিতে দ্রবণীয় বা স্টিম স্টিম উদ্দীয়তা, স্টিম পাতন, যৌগের দ্রাব্যতার পার্থক্য কেলাসন ও দ্রাবক নিষ্কাশন, স্থির মাধ্যমে অধিশোষণ পার্থক্য, ক্রোমাটোগ্রাফি পাতন।
ক্যালাসন পদ্ধতি। মাতৃদ্রবণ হলো সংশ্লিষ্ট পদার্থের একটি সম্পৃক্ত দ্রবণ। ক্যালাসিত কঠিন পদার্থের বিশুদ্ধতা অবস্থায় ও ভেজাল অবস্থায় মুক্ত থাকে। বিশুদ্ধ সোডিয়াম ক্লোরাইডের সাদা ও ঘনক আকৃতি হয়। শিল্পক্ষেত্রে চিনি উৎপাদনে ক্যালাসন পদ্ধতি ব্যবহার করা হয়। পোলার দ্রাবক যেমন পানি, methanol, ethanol, propanol, ethanol, acetate acetate di ether polar দ্রব। আয়নিক যৌগের মধ্যে পোলারিটির মাত্রাভেদ উপযোগী। অপরদিকে অপোলার দ্রাবক যেমন তরল hydrocarbon, benzene, toluene, C H C L three, C C C L three ইত্যাদি অপোলার দ্রাবকে কার্বন টেট্রাক্লোরাইড অপোলার দ্রাবকে দ্রবীভূত হওয়ার জন্য ব্যবহৃত হয়। ল্যাবরেটরিতে অল্প পরিমাণ ক্যালাসকে দ্রুত পৃথক করার জন্য হ্রাসকৃত চাপে বুখনার ফানেল ব্যবহৃত হয়। উপযুক্ত দ্রাবকে প্রদত্ত নমুনা নমুনায় দ্রবণ পদ্ধতি, দ্রবণের পরিস্রাবণ বা ফিল্টারকরণ, সম্পৃক্ত দ্রবণ প্রস্তুতি, উত্তপ্ত সম্পৃক্ত দ্রবণ শীতলীকরণ, কেলাসন, ক্যালাস পৃথকীকরণ, শুদ্ধকরণ। তাত্ত্বিকভাবে সোডিয়াম ক্লোরাইডের ক্যালাসনকে গাঢ় হাইড্রোক্লোরিক দিয়ে ধুয়ে ফেলা উচিত এবং তাপ প্রয়োগে গাঢ় হাইড্রোক্লোরিক দূর করতে হয়, কিন্তু পরীক্ষাগারের শিক্ষার্থীদের জন্য তা বিপজ্জনক ও ক্ষতিকর। এটা খুবই গুরুত্বপূর্ণ। কপার কোবাল্ট থ্রি প্লাস হলো পরস্পর আইসো ইলেকট্রনিক আইসো ইলেকট্রনিক আইসো ইলেকট্রনিক। আংশিক ক্যালাসন উপযুক্ত কোনো একটি দ্রাবকে বিভিন্ন দ্রব্যতা দুই বা ততোধিক কঠিন পদার্থের মিশ্রণ সম্পৃক্ত দ্রবণ থেকে ওই দ্রবণের উপাদানগুলো দ্রাব্যতার পার্থক্যের উপর ভিত্তি করে প্রত্যেকটি পদার্থকে পর্যায়ক্রমিক পৃথক করে ক্যালাসন রূপে পৃথক করার পদ্ধতিকে আংশিক ক্যালাসন বলা হয়। চিনি বা সুগার শিল্পে প্রাথমিকভাবে ক্যালাসন চিনিকে একটি জলীয় দ্রবণ থেকে আংশিক ক্যালাসন প্রক্রিয়ায় অপদ্রব্য থেকে পৃথক করা হয়। পাতন ইকুয়াল টু তরলের বাষ্পীভবন প্লাস বাষ্পের ঘনীভবন। অবস্থা তরল পদার্থের পাতন পদ্ধতি পাঁচ শ্রেণীতে ভাগ করা যায়: সাধারণ পাতন, আংশিক পাতন, স্ফুটনাঙ্ক পাতন, বাষ্প পাতন, নিম্নচাপ পাতন। কঠিন ও তরল পদার্থ থেকে উদ্বায়ী তরলকে চল্লিশ এবং চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার অধিক ব্যবধানে স্ফুটনাঙ্গের দুই তরল পদার্থের মিশ্রণ থেকে পরস্পরকে বিশুদ্ধ অবস্থায় পৃথক করা হয়, তাকে সাধারণ পাতন বলা হয়। পাতন ফ্লাক্স, লিবিগ শীতক গ্রাহক, থার্মোমিটার বিটার ব্যবহৃত হয়।
আংশিক পাতন। কোনো মিশ্র তরল পদার্থের উপাদানসমূহের সমূহের স্ফুটনাঙ্কের ব্যবধান চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে সাধারণ পাতন পদ্ধতিতে এদের পৃথক করা সম্ভব, কিন্তু তরল মিশ্রণে উপাদানসমূহের স্ফুটনাঙ্কের ব্যবধান চল্লিশ ডিগ্রি ডিগ্রি সেলসিয়াসের কম হলে তখন পাতন ফ্লাক্স বা শীতকের ব্যবধানের অংশকলাম নামক সাহায্যকারী শীতক ব্যবহার করে পাতন প্রক্রিয়ায় তরল উপাদানসমূহকে পৃথক করা সম্ভব হয়। অংশকলামে ব্যবহার করে পাতন প্রক্রিয়ার মিশ্রণে তরল উপাদানকে পৃথক করার পদ্ধতিকে আংশিক পাতন বলে। অংশকলাম ব্যবহার করে পেট্রোলিয়াম থেকে ডিজেল, পেট্রোল, কেরোসিন পৃথকীকরণ, রেকটিফাইড স্পিরিট উৎপাদন, আলকাতরার অংশপাতন, লঘু তৈল থেকে বেনজিন, টলুইন প্রভৃতি পৃথকীকরণ উল্লেখযোগ্য। স্ফুটনাঙ্ক। সর্বনিম্ন স্ফুটনাঙ্গের স্ফুটনাঙ্গের সমস্ফুটন মিশ্রণের উদাহরণ হলো ninety five point six percent ethanol, four point four percent পানির মিশ্রণ। এই মিশ্রণকে স্ফুটনাঙ্ক হলো আট আটাত্তর দশমিক পনেরো ডিগ্রি সেলসিয়াস। বিশুদ্ধ ইথানল পানির স্ফুটনাঙ্ক যথাক্রমে আটাত্তর দশমিক তেষট্টি তিন ডিগ্রি সেলসিয়াস এবং একশো ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ স্ফুটনাঙ্কের সমস্ফুটন মিশ্রণের উদাহরণ চৌষট্টি sixty eight point four degree four percent hydro H N O three ও thirty one point six percent পানির মিশ্রণ। এই মিশ্রণের স্ফুটনাঙ্ক হলো one two zero one two zero point five degree degree Celsius. কিন্তু বিশুদ্ধ এইচ এন ও থ্রি এর ও পানির স্ফুটনাঙ্ক হলো যথাক্রমে eighty six eighty six degree Celsius এবং ওয়ান হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা ninety five point six degree six percent ethanol, four point four percent পানির স্ফুটনাঙ্ক মিশ্রণ প্রতি পতিত তরল রূপে পাওয়া যায়। এই মিশ্রণকে রেকটিফাইড স্পিরিট বলে। বাষ্পপাতন ও স্টিম পাতন, এটা পরবর্তী ভিডিওতে একটা ছোট ভিডিও প্রায় ফাইভ ফিফটিন থেকে সিক্সটিন মিনিট এর একটা ভিডিওতে আমি সেশনে আমি কমপ্লিট করছি, ওইটা অ্যাড করে দিয়ে দিব। যদিও ওই ভিডিওটা শেষের দিকটা থেকে শুরু করছি, ওদের শেষের টপিক থেকে এই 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 টপিক পর্যন্ত বাষ্পপাতন ও টিম স্টিম পাতন পর্যন্ত আমি আসছিলাম, ওইটা ইনশাল্লাহ অ্যাড করে দিয়ে দিব। অ্যাড মানে পরবর্তী একটা পর্ব হিসেবে দিয়ে দিব। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।